নতুন আরও একটি মৌসুমের জন্য আল নাসরে থেকে যাচ্ছেন ফুটবল সুপারস্টার Cristiano Ronaldo. ক্লাবটির আংশিক মালিকানাও হচ্ছে এই পর্তুগিজ যুবরাজের হস্তগত, এমন খবর জানিয়েছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। রোনালদোকে ধরে রাখতে ক্লাবের আংশিক মালিকানা সহ আঠারো কোটি তিরিশ লাখ ইউরো প্রস্তাব দেওয়া হয় আল নাসরের পক্ষ থেকে। বাংলাদেশি মুদ্রায় দুই হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকার সমান। প্রতি মাসে যেই অঙ্কটা দাঁড়ায় একশো একানব্বই কোটি টাকার কাছে। ক্লাবের প্রতি রোনালদোর নিবেদন দেখে এই সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। শুধু বিশাল অঙ্কের অর্থই পাবেন না cr seven, সৌদি ক্লাবটির আংশিক মালিকানা পাঁচ শতাংশ তার হস্তগত হচ্ছে। সংবাদ মাধ্যমে সেই চুক্তিকে বর্ণনা করা হয়েছে শতাব্দীর সেরা চুক্তি হিসাবে। রোনালদোকে ধরে রাখতে তার বিশেষ একটি শর্ত মানতে হচ্ছে ক্লাবকে। দলের শক্তিমত্তা বাড়াতে নির্দিষ্ট কিছু ফুটবলার নিয়ে আসার কথাও বলছে রোনালদো। এরই মধ্যে ব্রাজিল তারকা ফুটবলার ক্যাসেমিরোর নামটি শোনা যাচ্ছে স্পষ্টভাবে। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ শেষে সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেন একদা ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, জুভেন্টাসের মতো ক্লাবের হয়ে খেলা cr seven.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।